আমার অনেক বড় একটা রোগ ধরা পড়ছে, আমি যদি দুই দিনের মধ্যে অপারেশন না করি তাহলে হয়তো আমি মারাও যেতে পারি।
মানুষের বাড়ি দেওয়া লাভ আছে, আমার ভাই কত বড় বাড়ি করতেছে, আমি তো গর্ব করে কইতে পারবো যে আমার ভাই এত বড় বাড়ি করছে।
হ্যাঁ বোন ঠিক কইছস।
কি কইলি ফকিন্নির বাচ্চা? ওরে বাবা রে বাবা, তোর ভাই জীবনে দশ টাকা ইনকাম করার মুরদ আছে? আমার টাকা দিয়ে বাড়ি করতেছি, ওর ভাই বললে বাড়ি কর। কিরে এডি নাম ফুডাস বইনা গায়ে হাত দিবা না, গায়ে হাত দিতে না বলছি।
চুপ!
আমি মামলা করে দিব নারী নির্যাতন। আমি বলবো আমি এই লোককে চিনি না।
মিথ্যে কথা বলে এক কিছুদিন আগে যে আমার কাছ থেকে টাকা নিলি, জায়গা কিনবি, বাড়ি করবি, আমার নামে করবি, সেই বাড়িটা কোথায়, সেই জায়গাটা কোথায় সেটা বল, আমি ওইটা বিক্রি করে আমার চিকিৎসা করব।
শোনো, বাড়ি কিন্তু তিনতলা করছো, লিফট দিবা।
তিনতলা বিল্ডিং আমি লিফট করব।
তুমি জানো না আমি সিঁড়ি বেয়ে উঠতে পারি না, উঠলে আমার পা ব্যথা করে। চাইছো কেন?
আচ্ছা ঠিক আছে আসো।
ঠিক আছে, কি যেটা বলছো ওইটাই করবা।
হ্যাঁ
এই এদিকে আসো। তোমার না কানের নিচে কইসা একটা থাপ্পড় মারতে মন চাইতেছে আমার। ছাদ ডালে দিছো, আমি ছাদ ডালে দেখবো না? হ্যাঁ, তুমি দৌড়ায় নিচে চলে যেতেছো।
তুমি সবসময় খারাপ ব্যবহার করো, এখানে লেবার মিস্ত্রি সবাই আছে, তাদের সামনে তুমি আমার কানে নিচে দিতে চাও।
শয়তানের বাচ্চা একটা দিয়েই দিলাম। মুখে মুখে তর্ক কেন করস? হ্যাঁ, টাকা আমার, বাড়ি আমার, জায়গা আমার, আমি বলবো না কে বলবো? তুই আমি কম করবি। চল।
কি ছাদ ঢালাই দেখার কি হলো? আমি তো দেখে গেছি, দেখে গেছি না আমি।
তুমি দেখছো দেখে কি হয়েছে, এখন আমার দেখা লাগবো না? তোমার তো সব কামই আবার বারোটা বাজায় রাখো, আমি যে জায়গায় না যাই ঠিক মতো করতে পারো না।
খালি পাইছো একটা আন্তর্জাতিক মুখ, খালি চালাইতেই পারো।
কথা না কম বলবা। তোর শয়তানের বাচ্চা বাসায় নিয়ে এলোই তারপরে মজা বুঝাম। তোর সাহস কত, তুই আমার মুখে মুখে তর্ক কর। খাস আমারটা, পরস আমারটা, আবার আমার লগে বড় গলা কথা, গলার রক টান দিয়া ছিঁড়া দিন। চল।
বড় ভাই, ভাবি
বোন কেমন আছোস?
ভালো আছি। আপনাকে বাসায় গেছিলাম, দাঁড়ানো গেছে, আপনার বলে এই বেতেছেন।
তুই এইখানে? হ্যাঁ,
বাসার ভিতরে ঢুকতি
আপনার তো কেউ বাসায় নাকি, এক লাখ লাখ থাক মিলে কেন আইছি? কি কয় ভাবি?
কইতাছে তুই বাসায় থাকতি এনে আইছিস কি লেগা?
না আইছিলাম একটু দেখা যে বাড়িটা কেমন করছেন।
দেখার কত শখ, জীবনও তো এরকম বাড়ি বানাইতে পারবি না। দেখতে চলে আসো ফকিনির বাচ্চা, রাস্তা দিয়ে হাঁটবি আর আশেপাশে যত বাড়ি আছে ওগুলো দেখবি। আমার বাড়ির ত্রিসীমানা তোরা পাড়া দিবি না, বেরো।
মানুষের বাড়ি দেওয়া লাভ আছে, আমার ভাই কত বড় বাড়ি করতেছে, আমি তো গর্ব করে কইতে পারবো যে আমার ভাই এত বড় বাড়ি করছে।
হ ঠিক কইছস।
কি কইলি ফকিন্নির বাচ্চা? ওরে বাবা রে বাবা, তোর ভাই জীবনে দশ টাকা ইনকাম করার মুরদ আছে? আমার টাকা দিয়ে বাড়ি করতেছি, ওর ভাই বললে বাড়ি কর। কিরে এডি নাম ফুডাস বইনাকের কাছে, ভাইয়ের কাছে, এলাকার লোকের কাছে আইটা আইটা এলিগে তো ওদিনকা এক ওই যে মুরব্বী চাচা আমার কাছে, কি গো তোমার জামাই এত বড় বাড়ি করলো কি দিয়া, ঘুষ টুস খায়নি? ও মা এত চাকরি করে না ঘুষ কেউ করতে। শয়তানের বাচ্চারে তোরে কি দিয়া দিম আজকে?
কি গো ভাই এমন করতেছে কে? ভাবি পাগল হয়ে গেছে নি?
তোরে তোরে আজকে
আমার বোনের সামনে এরকম করো না।
তোর বোনের শুদ্ধ এটা দিয়ে আমার বের কর, বের কর।
হ্যাঁ আইসে আইসে থাক না, একটু দেখো।
কি দেখবো, বের কর।
আচ্ছা তাহলে দুই হাজার টাকা দিয়ে বিদায় করে দিই।
ওরে আল্লাহ রে আল্লাহ, কয় টাকা কামাই করছিস? দুই হাজার টাকা দি, তুই টাকা বের কর। কই তোর টাকা? তোর টাকা তোর দিয়া মোড়ায় মোড়ায় ঢুকাম। শয়তানের বাচ্চা, আমার একটা টাকা তোর ভাই বোন আত্মীয় স্বজন কেউ দিতে পারবি না, বলে দিলাম। খেদা
বুঝলাম না ভাবি, আপনি কথা কথা বাইরে গা দিতেছেন কে লিগা, আর আপনাকে মারতেছেন কে লিগা? যেমন করে শাসন করতেছেন মনে হয় আপনার পোলা আপনার আপনার জন্ম দিছেন এটা রে।
কিন্নির বাচ্চা কথা কম বলবি যা। ও তুই যখন বাইরের জন্য দরদ বাইরে নিয়ে বাসায় বসে থাকতি, বিয়া কেন দিছিলি? কয় টাকা ইনকাম করে তোর ভাই? আমার টাকায় খায়, আমার টাকায় পরে, আমার বাড়িতে থাকে। আমি যেটা বলবো ওইটাই শুনবো। এর বাইরে যদি উনিশ বিশ হয়েছে না, একবার করে ফেলবো।
এ হ্যাঁ কামাই টাকা আমার ভাই কামাই করে দিছেন এককালে, কামাই করতেছেন আমার ভাই।
ও আমার ভাই যদি বিদেশ থেকে টাকা না পাঠাইতো না, এতদিন তোর ভাই রাস্তা রাস্তা হট আর ভিক্ষা করতো। বুঝছো ফকিন্নির বাচ্চা কোন আছে তো গো, দেখছি না
আপনার বর্তমানে যে বাড়িতে আছেন ওই বাড়িতে তো আমার ভাইয়ের টাকা দিয়ে কিনছেন।
ফকিন্নির বাচ্চা, তোর জায়গা মতো একটা লাথি মেরা তোর বিচি বুচি না ফাড়াইলাম। কি ভাই বোনে করে কান পড়া দিয়ে আসো? হ্যাঁ, আমার সাথে এসব গলা বাইরে কথা বলবো তোরে আজকে যে কি করবো, তোর বোঝা লাগবে না, তুই বেরো।
বুঝলাম না ভাবি, আপনি এমন শুরু করছেন কে লিগা?
চুপ কর, ফোন হয়েছে একটা। সালাম আলাইকুম ভাইজান, আমরা কই আছি? ওই আমরা ওই যে আমগো বাড়ির উল্টা পাশে আছে না, ওই যে জায়গা কিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার টাকাতে জায়গা কিনলাম, ওই বাড়ি করতেছি, ওই দোতলার ছাদ ঢালাই হয়ে গেছে।
শয়তানের বাচ্চা, কার বাড়ি? হ্যাঁ ভাইয়া বলো। না না, ও ভুলে বলে ফেলছে তোমার বাড়ি। তোমার টাকা, তোমার টাকা আসবো কোথা থেকে? এটা আমার আমার বাড়ি, আমি করতেছি। তুমি এখানে আসবা? আচ্ছা তুমি বাসা থাকো না, আমরা আসতেছি তো। আইসা পড়ছো? আচ্ছা ঠিক আছে, রাখো।
মিথ্যা কথা কইলা কেন? তো ভাইয়ের টাকা দিয়ে করছি,
তোরে রে,
একটু ভাইয়ের টাকা দিয়ে করছি না বাড়ি।
তোরে চামচামি করতে বলছি, তোরে
আরে
এত সাহস, হ্যাঁ
যেমন করে শাসন মনে হয় আপনার পেটের পোলা শাসন করতেছেন।
শয়তানের বাচ্চা, ফকিনের বাচ্চা, তোরা জুতা দিয়া পারু বেরা।
বুঝেছে ভাইয়া পড়ছে, ভাইয়া পড়ছে।
আমি যা যা বলবো ওইটার সাথে তাল মিলাবি, খালি উল্টা পাল্টা কিছু করবি আজকে বিল্ডিং দিয়ে তোর পিসালাম।
ঠিক আছে ঠিক আছে।
কার বাড়ি এটা?
তোমার বাড়ি এটা, তোমার বাড়ি, তোমার বাড়ি, তোমার বাড়ি, তোমার জায়গা, তোমার জায়গা।
কার জায়গা? এটাই যে মনে থাকে।
ঠিক আছে।
উনিশ বিশ হইব।
না না কোনো উনিশ বিশ হইব না।
চল বাইরের উপর উঠতে দেওয়া যাবো না, নিচের থেকে বিদায় করে দেব। আর শোন, যদি পাকনামি কর হচ্ছে শয়তানের বাচ্চা, তোর বারোটা বাজে না। মায় কি রে, বুঝলাম না ভাই বোনের ভিতরে কি শুরু করছিস? আমি আমু রঙ্গলীলা করস দুই ভাই বোনের ভিতরে বসে বসে। হ্যাঁ আমি নিচে গেছি, নিচে তো আবার আমার রিটার্ন উপরে আনালি কেন?
ওই একটা রুম দেখাইতেছিলাম।
আখি, জামাই ভালো আছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইজান আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
না, আমি খুব একটা ভালো নেই।
কি হয়েছে ভাইজান?
আমার অনেক বড় একটা রোগ ধরা পড়ছে। আমি যদি দুই দিনের মধ্যে অপারেশন না করি তাহলে হয়তো আমি মারাও যেতে পারি।
আল্লাহ ভাইজান এগুলো কি বলতেছেন আপনি?
আখি, আমি বিগত পনেরো বছর বিদেশ থেকে যত টাকা ইনকাম করছি সব তো তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দিছি। ওখান থেকে তুই আমাকে তিরিশ লাখ টাকা দে, আমি আবার অপারেশনটা করাই, সুস্থ হই।
কি কি দিব?
ওই তিরিশ লাখ টাকা দাও ভাইয়ারে, ভাইয়া খুব অসুস্থ, ভাইয়ার অপারেশন না করলে মারা যাবো ভাইয়া, তাই না ভাইয়া?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমার তিরিশ লক্ষ টাকা লাগবে, দুদিনের মধ্যে অপারেশনটা করতে হবে, না হলে হয়তো বা।
হ্যাঁ তো দুদিন পরে মরবো, তোর দুদিন আগে আমি মেরে ফেলবো। তোর বলছি না পালপাকামি করতে না।
ছাড়েন, আপনি আমার বাইরে মারেন কি লিগা?
বুঝলাম না কি তুই জামার গায়ে হাত তুলতেছিস কেন?
তুমি কি বললা? কিসের টাকা, কার টাকা বলো?
জি,
কিসের টাকা, কার টাকা?
আমার টাকা, আমি প্রবাসী থেকে তোকে যে টাকাগুলো পাঠিয়েছি ওখান থেকে তিরিশ লাখ টাকা দিয়ে আমি সুস্থ হব।
কবে তুমি আমার টাকা দিছো? হ্যাঁ বিদেশ থেকে কি মাথা তার তোর সব ছিঁড়ে গেছে?
বুঝলাম না, আমি বুঝলাম না।
আমিও তো বুঝতে পারতেছি না। তুমি হঠাৎ বাংলাদেশে আসলা, আইসা বলতেছো তোমার
না ভাইয়ার অসুস্থ, বুঝতে হইব তোমার।
ভাইয়া তুমি এদিকে আও তো, হারা বাইরে বোনেরা বুঝো, তুমি এদিকে আও।
না ভাই, ভাইজান বিদেশ থেকে অনেক কষ্ট করছে, টাকা পাঠাইছে আমার কাছে।
আরে
কইতে দিব টাকা নাই, সব টাকা আপনার বোনে মাইরা দিছে। ওই মারবেন না আমার বাইরে, সরেন।
আখি,
দেখেন আপনার বোনের নমুনালা।
আপনারা দালালি করতে।
আমার দিকে দেখ, কথা বল।
তুমি দাঁড়াও, আপনি বেরোন, বেরোতে পার তোর বাইরে তুই বাইরা, আমি আমার
কই যামু? আপনি আমার বাইরে মারতেছেন, দরজার কে লিগা যামু?
থাক থাক কিছু করবো না।
হিসাব বুঝি, তাই একটা কথা কইতে পারবো না, ঠোঁট কিন্তু শিলাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শেষ পর্যন্ত বাইরে পাম।
বুঝলাম না, তুই আমার সামনে জামাই এবং তার বোনের সাথে খারাপ ব্যবহার করতেছিস?
এটা আমার সংসারের ব্যক্তিগত ব্যাপার, আমি চাই না এই বিষয়ে আউট কোনো লোক নাক গলাক, বুঝতে পারছো?
আমি আউটলোক?
হ্যাঁ তুমি আউট লোক, আমার সংসারের বিষয়ে তুমি কোনো নাক গলাবা না। কিসের জন্য আসছো ওইটা বলো, বলা শেষ হলে বেরো।
আখি, তোর একটাবার ভাবা উচিত, আমি তোকে ছোট্ট থেকে কোলে ফিটে করে মানুষ করছি, আজকে পনেরো বছর থেকে বিদেশ করতেছি।
তোমার টাকা দিয়া মানুষ করো নাই, আমার বাবা রাইখা গেছে ওইটা দিয়া করছো, তোমার স্বার্থের জন্য করছো। আজকালকে দিনে না মানুষ স্বার্থ ছাড়া কিছু করে না, বুঝতে পারছো?
আখি, তুই এসব কি বলতেছিস? কি বলতেছিস তুই? তুই আমাকে অন্য মানুষ বলতেছিস আর আমি স্বার্থের জন্য তোকে মানুষ করছি।
আমি বাংলাতে বলতেছি ভাইজান, বাংলাতে বলছি, আমি না ইংলিশে কোনো কথা বলি নাই। যদি না বুঝে থাকো আবার বলতেছি, তুমি আমাকে মানুষ করছো তোমার নিজের স্বার্থের জন্য, তোমার এক টাকাও খরচ করে নাই। আমার বাবা মা যেই টাকা রাইখা গেছিল আমার জন্য ওইটা দিয়া করছো।
আচ্ছা ঠিক আছে, কিছুদিন আগে যে আমার কাছ থেকে টাকা নিলি, জায়গা কিনবি, বাড়ি করবি, আমার নামে করবি, সেই বাড়িটা কোথায়, সেই জায়গাটা কোথায় সেটা বল, আমি ওইটা বিক্রি করে আমার চিকিৎসা করব।
আছে তো, এই যে বাড়ি, এই যে জায়গা, এইটাই তো না? ও বাইরে কো।
এটা বাড়ি?
হ্যাঁ ভাইয়া এটাই বাড়ি।
তোর তোর দুইটা এমনি দইরা না, তারপরে তারপরে তারপরে
বুঝলাম না,
আখি,
সত্যি কথাই তো কইছে।
তুই বেরো,
এই জায়গা এই বাড়ি আপনার, আপনার বোনের।
তোরে তোরে আমি তালাক দিব, তুই ডিভোর্স। তোরে তোরে আমার চোখের তৃষ্ণা আমি দেখতেছি।
আখি,
এই কি বলতেছো বলো, কিসের বাড়ি তোমার, কিসের টাকা?
আখি, সামান্য কাগজের টাকার জন্য তুই আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছিস? আমরা প্রবাসী, আমরা
হয়েছে তোমার বাংলা সিনেমার ডায়লগ না এইখানে চলে না। বলছি না তোমার টাকা পয়সা কোনো বাড়ি গাড়ি আমি জানি না কোথায় আছে, কোথায় কোন মাইয়ারে দিয়ে রাখছো এটা গিয়ে দেখো গা। তুমি এখন আইসা
চুপ
গায়ে হাত দিবা না, গায়ে হাত দিতে না বলছি।
চুপ,
আমি মামলা করে দিব নারী নির্যাতন, আমি বলবো আমি এই লোককে চিনি না।
মিথ্যে কথা বলে এক তুই আমার গায়ে হাত দিলি? আমার গায়ে?
আপনাকে আপনাকে আমি চিনি না। এই মুহূর্তে আমার বাসা থেকে যদি আপনি না বের হয়ে যান, আমি আপনার নামে নারী নির্যাতনের মামলা দিব। বলবো যে আমার বাসা আপনি আসছেন ডাকাতি করার জন্য, আপনি এখন একজন ডাকাত, আপনি আমার ইজ্জতের উপরে হামলা দিচ্ছেন। আর এই লোক, এই মহিলা আপনার সাথে দুইজন, এই দুজনকে নিয়ে আসছেন।
তুই কি আমার বোন? তোর রক্ত আমার শরীরে বইতেছে। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে, ভাবতেও লজ্জা হচ্ছে। টাকা পয়সা নিয়ে আমরা কেউ কবরে যাব না।
হয়েছে আপনার ইমোশনাল ডায়লগ আপনার কাছে রাখেন, ওইসব ডায়লগ না আমার কাছে সাজে না। আপনি কি ভালোই ভালো এই বাসা থেকে বেরোবেন না আমি জুতা নিতে বাধ্য হবো কোনটা? আমার কোনো ভাই নাই, কোনো বোন নাই, আমি আমার বাপ মার ঘরে একলা একজন মেয়ে হয়েছি, বুঝতে পারছেন? বেরোন তো।
আখি, কথাবার্তা সাবধানে বলো, আবার কথা বলো।
চাপ!
বিয়ের পর থেকে তোমার নির্যাতন আমি সহ্য করছি। আমি আমার শরীরে তুমি অনেক আঘাত করছো, ওইটা আমি মাইনে নিছি। এটা কে তোমার ভাই?
ওই আমার
আবার কথা বলো, মুখ খারাপ করবা না, চুপ।
গায়ে হাত দিবি না বলেতেছি, গায়ে হাত দিবি না বলেতেছি। তোর সংসার
কথা বলবি একবার মুখ ঠোঁট দুটা ছিঁড়া ফালামো।
জামাই, আমি তোমারে যে যেভাবে সবকিছু করতে বলছি করছো না সবকিছু?
চুপ থাকেন আপনি, আমি সব করছি ভাইজান, একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন।
ওকে ঠিক আছে।
তোর মার পেটের ভাই, তোর বাপ মা মারা যাওয়ার পরে এই ভাই তোর মানুষ করছে, পড়াশোনা শিখাইছে। সেই ভাই তোর কষ্টের জন্য বিদেশে গেছে, তোর বিয়ে হয়েছে, তোর যাতে কষ্ট না হয় বিদেশে থেকে তোর তোর অ্যাকাউন্টে টাকা পাঠাইছে। কি জন্য পাঠাইছে? হ্যাঁ, ওই টাকা শুধু তোর জন্যই পাঠাইছে, ওই টাকা ওনার জন্য উনি রাখে নাই। উনি বিদেশ থেকে আসার পরে তোর একটু বাজায় দেখলো তুই আসলে কিরকম বাজাস, আমার সাথে তো সবসময় খারাপ ব্যবহার করস, দুর্ব্যবহার করস, স্বার্থপর লোভী তুই। তার কি রোগ হয়েছে তোর মনে হয়? হ্যাঁ, তোর মাথায় একটু খেললো না? তিরিশ লাখ টাকা দিয়ে কোনো অপারেশন হয়? হ্যাঁ, এত টাকা লাগে অপারেশন করতে? তোর মাথায় ধরলো না এটা? আর লুবি স্বার্থপর মহিলা, প্রত্যেকটা সময় তুই আমার গায়ে হাত দিচ্ছ, আমি তোর কিচ্ছু বলি নাই। কেন বলি নাই জানোস? তোরে ভালোবাসতাম, আর তুই সেই ভালোবাসাটারে কি মনে করছিস জানো? দুর্বলতা মনে করছ। দুর্বলতা মনে করে আমার গায়ে হাত তুলছিস, আমার নির্যাতন করছিস। এখন যখন তুই বইলা ফেলছস আমারে তুই ডিভোর্স দিবি, আমারে তুই তালাক দিবি, এই জন্য কথাগুলো বললাম, নাহলে বলতাম না। আর এই বাড়ি বাড়ি করস না, এই বাড়ি বাড়ি করস, এই জায়গা তোর ভাইয়ের নামে আমি রেজিস্ট্রি করছি, এই বাড়ি তোর ভাইয়ের নামে আছে, তোর নামে কিচ্ছু নাই।
শোনো জামাই,
তোরে যেটা দেখাইছি দলিল, ওইটা আমি আলাদা ভুয়ো একটা দলিল বানাই আনছি, বানাই না তোর আমি দেখাইছি এটা তোর নামে জায়গা, তোর নামে বাড়ি, আর অ্যাকাউন্টের টাকা সব ট্রান্সফার করছি। তুই যখন ঘুমাইছিলি, হ্যাঁ যখন ঘুমাইছিলি না, তখন তোর সাইন নকল কইরা টাকা ট্রান্সফার করছি সব কইরা সব তোর বাইরের অ্যাকাউন্টে দিছি। আমি লোভী না, আমি নেই নাই, কিচ্ছু আমি নেই নাই। আর তুই যেহেতু আমার আত্মীয় স্বজন কেউ দেখতে পারস না, আমার বোনেরও দেখতে পারস না, আমিও তোর সাথে থাকবো না, আমি তোর সাথে সংসার করব না, তালাক দিব, তালাক তালাক তালাক। আজান দিতেছে, কানে ঢুকতেছে, আজানের সময় বললাম তোর আমি তালাক দিব। বোন চল।
জামাই শোনো, এই বাড়ির দেখাশোনা তুমি করবা,
ভাইজান, আমি আর এইসব দায়িত্ব দিয়েন না, আমি আপনাদের ভিতরে নাই, আমি আমার মাফ করবেন ভাইজান, আপনি যা যা পাবার আমি সব কিছু আপনারা ফিরাই দিছি, কিন্তু আমারে এই বাড়ির দেখাশোনার দায়িত্ব দিয়েন না।
আমি তোমারে যা বলি তুমি সেটা শোনো। আজ থেকে আখি নামের আমার কোনো বোন ছিল, আমি কোনোদিন সেটা ভাববো না।
দোয়া রাখেন ভাই।
তুই এখন এই বিল্ডিং থেকে নেমে যাবে, এই বিল্ডিং আমার। যা।
বের হয়ে যাবো মানে ভাইজান তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, আমি এতদিন এই জায়গাটা পছন্দ করে কিনা নিজের পছন্দ মতো ফ্ল্যাট তুলতেছি, আর আমি বের হয়ে দেখো ভাইজান, মানুষ মানুষই তো ভুল হয়, আমি না একটা ভুল করে ফেলছি, মাফ করে দাও ভাইজান। আমি তোমাদের ছাড়া কোথায় থাকবো বলো?
ভুল করলে ক্ষমা হয়, ভুল করলে মাফ করা যায়, কিন্তু তুই ভুল করিস নাই।
তুই করছিস আমার সঙ্গে বেইমানি, রক্তের সঙ্গে বেইমানি।
ভাইজান দেখো, এই জায়গায় আমার কোনো দোষ নাই, যা করছে ও ওই শয়তানের বাচ্চা করছে।
এই বেইমানির কোনোদিন ক্ষমা হয় না। না, আমার প্রায় ওর সঙ্গে কথা হতো, ও একটা সরল সোজা মানুষ, আর ওর জীবনটাও না তুই একদম বিষাক্ত করে দিছিস।
জি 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 ভাইজান।
ওকে দিন রাত চব্বিশ ঘন্টা দৌড়ের উপর রাখছিস। তুই এত খারাপ, এত নিচু মনের, এটা আমি কখনো ভাবতে পারি নাই। তবে শোন, তোর এই জামাই আছে না, তোর জামাই আমাকে সব কিছু ফোন করে বলতো, ভাইজান আপনার বোন এরকম আচরণ করে, আপনার সঙ্গে বেইমানি করতেছে, আমি বিশ্বাস করতে চাই নাই। পরে যখন দেখলাম যে সত্যি তুই বেইমান, তখন আমি বিশ্বাস করছি। আমার কাছে মাপ চেয়ে কোনো লাভ নেই। তুই নিজের ইচ্ছায় যদি আমার বাড়ি থেকে বেরোস তাহলে ভালো, আর যদি আমাকে লেবার ডাকতে বাধ্য করিস না, তাহলে তোর খবর আছে বলে দিলাম। কোনটা করবি কর।